এই তো আবারও চলে আসলাম পদ্মার ইলিশ নিয়ে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, আর পদ্মার ইলিশ কিন্তু একদম সুস্বাদু। আর আমার মার জন্য কিন্তু আমরা খেতে পারি। আমার মা কিন্তু ইলিশ মাছ ছাড়া এই কিছুই বুঝে না, অন্য কোনো মাছ খায় না। ইলিশ মাছ, ইচা মাছ, এই দুইটা মাছ বেশি খায়। আর দেশি মাছ যেগুলা বাইলা মাছ, পুঁটি মাছ, এগুলা খায়, আর কিছুই না। আমার মা কি করছে, বৃষ্টির ভিতরে যায় ইলিশ মাছ নিয়ে আসছে। আমরা তো অবাক যে এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসছে বাজার করে, বুঝছেন? এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর বাইরের দেখেন ইয়াটা দেখেন আপনি, ভিউটা দেখেন, ভিউটা কত সুন্দর দেখেন। বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম শব্দ হচ্ছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। তা আমিও বৃষ্টির দিনে আমার ছোট ছোট গাছগুলাকে একটু পানি দিয়ে নিচ্ছিলাম, কারণ কি জানেন, ওদেরও না গাছের একটা প্রাণ আছে পানি, কিন্তু এত পানি দেওয়া যাবে না। আমি 3 দিন 4 দিন পরে একটু পানি দেই, যেতে মানে গোড়াটা ভালো থাকে। বেশি পানি দিলে পচা যাবে। এই যে দেখেন, আর এই দুইটা আয়না এখানে রাখছি, ওয়াশিং মেশিনের সামনে রাখছি, কারণ বৃষ্টির পানিতে ভিজা মানে গোড়া পচা যাবে, মানে ওরকমভাবে রাখা হয়েছে আর কি, যাতে পানি না দেওয়ার মতো। আর এই তো প্রত্যেক দিনের মতোই কিন্তু আবারও কিছু কাপড় সেগুলো ঝুড়িতে নিচ্ছি। এখন রোদে দেব না, এখন কিন্তু ঘরে অনেক কাজ, অনেক ব্যস্ত। এই তো কাপড়গুলো কিন্তু ঝুড়িতে নিয়ে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড কাজ। এখন যে আমি কাপড়গুলো রোদে দেবো বারান্দাতে যেয়ে, সেই সময়টাও পাচ্ছি না। যখন ঘরটা গুছানো হয়ে যায় আর কাপড় চোপড় ধোয়া থাকে, আমার কাছে খুব হালকা লাগে। হ্যাঁ, তো যাই হোক, কাপড়গুলো কিন্তু বারান্দাতে রেখে আসছি, এখনও কিন্তু রোদে দেই নেই, দেবো। তার এদিক দিয়ে কিন্তু ইলিশ মাছ দিয়ে কিন্তু কচু অনেক মজা, এটা কিন্তু আপনারা জানেন। ছোট বোন কিন্তু কচুগুলো পাতলা পাতলা করে কাইটা নিচ্ছিল। দেখেন কচুর মানে শক্ত থাকলে কিন্তু ভালো লাগে না, আমাদের কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। আর কচু ভুনা কিন্তু আরও মজা, অনেক টেস্টি। আপনারা খেয়েছেন কিনা জানি না। তো চলেন ছোট বোন কিভাবে কচু ধুয়ে নিচ্ছে, এই যে দেখেন, ও একদম চিপসের মতো করে কাইটা নিচ্ছে, কারণ যাতে সিদ্ধ হয়ে যায়। কচুর চিপসও কিন্তু অনেক মজা, জানি না আপনারা খেয়েছেন কিনা, একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা কিন্তু। ইলিশ মাছ দিয়ে তারপর কচু দিয়ে রান্না করবে দুপুরের জন্য, কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন। আর আমি তো জমিদার নিয়ে চলে আসছি, তারা কাজ করছে, আমি শ্যুট নেওয়ার জন্য আসছি। তা আমি বলছি যে দেও আমি ধুয়ে দিই, বলতেছে যে না তোমার হাত চুলকাবে, আমি ধুয়ে নেই, এটা বলতেছিল। তা আমি বলছি আচ্ছা ধৌ। আর এই তো আরেকটা কথা আপনাদের সাথে বলি, কিছুদিন আগে বলেছিলাম যে আমার এক কালার চাদরের জন্য কোলবালিশের কাভার ম্যাচিং করতে পারি নাই, তো আজকে কিন্তু ম্যাচিং করেই ফেলেছি। এই যে দেখেন একটু ডিসকালার আছে, একটু ডিপ, দেখেন এই যে। আর এই যে দেখেন এটা কিন্তু আমার ঘরের কাপড় ছিল, এই যে এটা দেখেন, এটা ঘরে স্পেয়ার কাপড় ছিল, শার্টের কাপড় ছিল, হ্যাঁ, পুরানা শার্ট দিয়েই আমি বানিয়েছি। দেখেন একটা শার্ট ছিল কিন্তু দেখেন কত জোড়া তালি দিয়ে আমি বানিয়েছি, দুইটা জোড়া পড়ছে। আমি কিন্তু কোলবালিশের কাভারটা করে নিয়েছি। আমি কিন্তু এই পুরানা শার্টটা কিন্তু ফেলিনি, এটা আমার শার্ট ছিল, আমার ভাইয়াদের শার্ট ছিল, সেটা আমি কাইটা আমি কোলবালিশের কাভার বানায় ফেলছি। দেখেন ভাল লাগছে না? এখন কিন্তু এক কালার হয়ে গেছে। তো আপনাদেরকে এটা কিন্তু যেদিন খাটে বিছাবো সেদিন কিন্তু ভিডিও করে অবশ্যই দেবো যে কেমন হয়েছে বলবেন। দেখেন একটু ডিসকালার, তারপরেও কিন্তু হয়েছে। আর এই তো এখানে বসে কিন্তু বোন কিন্তু ছোট ছোট মাছগুলা পিস করতেছিল, আর মাশাআল্লাহ মাছের ভিতরে ডিম হয়েছে। দেখেন ছোট মাছ, হ্যাঁ, ইলিশ মাছটা কিন্তু খুব তাজা ছিল, আমার কাছে ভালো লাগতেছিল। বৃষ্টির দিন খিচুড়ি মিচুড়ি রান্না করতে হয় বা ইলিশ মাছ থাকলে কিন্তু একটু ভালোই হয়, এই জন্য মা কি করছে ইলিশ মাছ নিয়ে আসছে। আর এখানে এনেছে যে জাটকা মাছ, হ্যাঁ জাটকা মাছও নিয়ে আসছে, আবার আনছে মুরগি। ছোট বোন কিন্তু বাজার আসলো কাটাকুটির জন্য বসে পড়ে। দেখেন এই যে কাইটা নিচ্ছিল, আর আমি এখানে রান্নাঘরে আসছি। এই যে এটা কিন্তু বটবটি ভাজি করে নিচ্ছিলাম আমি। বটবটি ভাজিটা করা শেষ হয়ে গেছে একদম কাছাকাছি। আরও কি কি রান্নার জন্য হচ্ছে সেটাও দেখাবো। না, আমি চেষ্টা করি কোনটার পরে কোন কাজটা করি সেটা দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। দেখেন এদিক দিয়ে কিন্তু বটবটি ভাজিটা হয়েই গেছে। আর ছোট বোনকে বললাম যে এখন তো ইলিশ মাছ রান্না করবে, এটা ই করো, প্যাকেট করো, এতগুলো তো রান্না করবো না, অর্ধেকটুকু রান্না করবো আর অর্ধেক রেখে দেবা। আর এখানে বলতেছিলাম এই যে ডিম, দেখেন ডিম ঠিকও বলেছি যে ভাজি করে ফেলো, তেলে ভাজলে কিন্তু ভালোই লাগবে। তো বলতেছে দেখি কি করা যায়। চিচিঙ্গা ভাজি আর বটবটি ভাজি কিন্তু হয়ে গেছে। আর এই যে এগুলা ধুয়ে এখন রেডি করা হচ্ছে, যেতে মুরগি আর ঝাটকা মাছ রেখে দেব, শুধু ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে। দেখেন আর হ্যাঁ জাটকা মাছে দেখেন পেট পুট সব কিছু কাইটা ফেলে দিছে, কয় এগুলা কাটা, হ্যাঁ এগুলা দিয়ে কি করব। এই যে ছোট বোন মাংস, মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছিলেন। আর এদিক দিয়ে কিন্তু আমাদের ধোয়াধুয়ি সব শেষ হয়ে গেছে। তো এখন আর কি কি রান্না করি আপনাদের সাথে ভিডিও যেতে ছোট ওইভাবে দেখানোর ট্রাই করব। আর এখানে ছোলা বুট এটা ভুনা করে নিচ্ছিলাম। আমরা কিন্তু এখন রমজান নাই, ছোলা বুটটা কিন্তু অনেক পছন্দ করি। আর রমজানের ছোলা বুট কিন্তু বাসায় ছিল, তো মা বলতেছিল যে ছোলাগুলা নষ্ট হয়ে যাবে, তোমরা ছোলাগুলা রান্না করে খেয়ে ফেলো, ভালো লাগবে। তো ছোট বোন কিন্তু ছোলা রান্না করতেছিল যাতে এটা বিকালের জন্য, হ্যাঁ আমরা যাতে বিকালে খেতে পারি, ভালো লাগবে এই আর কি। আমরা প্রায় সময় বিকালে ছোলা বুট খাই, এটা আমাদের পছন্দ। দেখেন আর এদিক দিয়ে কিন্তু ছোলা ভটুরা রান্না হয়ে গেছে, এখন কচু বসাবে। আর আমি কি করলাম, গোসল টোসল করে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য বারান্দাতে চলে আসছি। দেখেন মাত্র একটু বৃষ্টিটা থামছে, তা আমি দেখতেছিলাম একটু বাতাস আসতেছিল। কাপড় যেহেতু একদম মুসিবতে পড়েই গেছি, যেহেতু রৌদ্র নাই কি করবো, তো ভাবলাম কি বাতাসে যেতে শুকায়, তো বাতাসের জন্য কিন্তু দিয়ে রাখলাম যে বাতাসে শুকিয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা আমার এই ছোট্ট ব্লগগুলো দেখেন, আপনাদের ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টের জন্য কিন্তু আমি একদম মুগ্ধ। এভাবে আমার পাশে থাকবেন। আর যাদের ছোট চ্যানেল তারা কিন্তু আমাকে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের ভিডিওগুলো যা দেখতে পারি। তো এই আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি একটা বড় করব না। দেখেন তো আস্তে আস্তে কিন্তু কাপড়গুলো সবই দিয়ে নিচ্ছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন দিনের নতুন।